বয়স্ক রোগীদের 40 বছর যখন হয়ে যায় তখনই কিন্তু হাড় ক্ষয়, মেরুদণ্ড ক্ষয় এবং মাজায় ক্ষয় এবং জয়েন্টে ক্ষয় দিন দিন বেড়েই যায়। কিন্তু 40 বছর উপরে যখনই বয়স হয়ে থাকে তখন কিন্তু আপনার দিন দিন জয়েন্টে ব্যথা, মাজায় ব্যথা, হাড়ে ব্যথা, কোমর ব্যথা লেগেই থাকে। কিন্তু এই হাড় ক্ষয়, মেরুদণ্ড ক্ষয় কেন হয়, কী কারণে হতে পারে সেটা হয়তোবা আপনাদের অনেকেরই জানা নাই। কিন্তু আপনারা কিন্তু অনেক রকমের ওষুধ খেয়ে থাকেন হাড় ক্ষয়, মেরুদণ্ড রোধের জন্য, কিন্তু সেক্ষেত্রে কিন্তু আসলে কাজ করে না আপনাদের। তো আজকে আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসছি। অবশ্যই আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দেবেন এবং পেজটি ফলো করে দেবেন, আর চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। তো আজকে যে ওষুধটা আপনাদের মাঝে নিয়ে আসছি এটা হলো বয়স্ক রোগীদের, যে সকল রোগীদের 40 বছর উপর হয়ে গেছে তাদের দিন দিন কেন হাড় ক্ষয় হয়ে থাকে, বিশেষ করে টাইপ 2 কোলাজেন বলা হয় এই ওষুধটাকে। আর টাইপ 2 কোলাজেন আপনার কার্টিলেজ ও কোলাজেনের ক্ষেত্রে এই ওষুধটি কাজ করে, কার্টিলেজ জেনারেট করে থাকে বিশেষ করে, এবং হাড়ের জয়েন্টের নরম হাড়কে শক্ত করে থাকে এই ওষুধটিতে। এছাড়াও আপনার কার্টিলেজের ক্ষয়রোধ করে এই ওষুধটিতে এবং কোলাজেনের পরিমাণ বৃদ্ধি করে। 40 বছরের উপরে কার্টিলেজ ক্ষয় হয়ে থাকে এবং বয়স বাড়ার সাথে সাথেই কিন্তু আপনার কার্টিলেজের দিন দিন কমে যেতে পারে। আপনার যদি দিন দিন কার্টিলেজ কমে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার দিন দিন হাড় ক্ষয়, মেরুদণ্ড ক্ষয় কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে। এই ওষুধটি আপনার কার্টিলেজে ক্ষয় হয়ে থাকলে আপনার জয়েন্টে এবং জয়েন্টে জয়েন্টে মাজায়, হাঁটুতে, কোমরে ব্যথায় যে ঘর্ষণ সৃষ্টি হবে, আপনার কার্টিলেজ যদি আপনার ক্ষয় হয়ে থাকে সেক্ষেত্রে আপনার হাড়ের জয়েন্টে জয়েন্টে কিন্তু একটা ঘর্ষণ সৃষ্টি হয়। আর এই ঘর্ষণ সৃষ্টি হওয়ার ফলে কিন্তু আপনার দিন দিন জয়েন্টে ব্যথাটা কিন্তু বেড়েই যায়। তো এক্ষেত্রে থেকে অবশ্যই আপনার বাঁচতে হবে। এই ওষুধটি আপনার যে সকল আরও কিছু কাজ করে, যেমন হাত পা যদি আপনার বেঁকে যায়, মুখ বেঁকে যায়, হাত দিয়ে কোনো কিছু ধরতে পারে না, সেক্ষেত্রে ওষুধটি কাজ করবে। কার্টিলেজ কোলাজেনের ঘাটতি থাকলে জয়েন্টের মাঝে হাঁটুতে ব্যথা দিন দিন কিন্তু আপনার বেড়ে যাবে। তো কোলাজেন বিভিন্ন জায়গায় আপনার থাকতে পারে, যেমন আপনার স্কিনে কোলাজেন, মাসেলে কোলাজেন এবং হাড়ের জয়েন্টের মাথায়, আমি আবারও বলতেছি, হাড়ের জয়েন্টের মাথায় যে নরম হাড় থাকে তাকেই মূলত কিন্তু কার্টিলেজ বলা হয়ে থাকে। কার্টিলেজ ক্ষয় হলে আপনার হাঁটাচলা করতে কষ্ট হবে। আপনি যখন হঠাৎ করে এক জায়গায় বসা আছেন সেক্ষেত্রে আপনি বসে উঠে দাঁড়াতে পারবেন না, কারণ আপনার কিন্তু কার্টিলেজ ক্ষয় হয়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে অবশ্যই আপনার ওষুধটি যদি আপনি যাচাই বাছাই করেন খেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই হাড় ক্ষয়, মেরুদণ্ড ক্ষয় থেকে আপনি মুক্তি পেতে পারেন। এটা হলো এক প্রকার অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগ হিসেবে কাজ করে। এই ওষুধটি দীর্ঘদিন খেতে হবে আপনার। এই ওষুধটির মাধ্যমে আপনার কোলাজেনের ঘাটতি পূরণ করতে পারবেন। আর এই ওষুধটি যে কোনো ফার্মেসিতে পাবেন। আর এটা হলো পপুলার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ। আর এটি হলো 50 টাকা পিস। একটা ওষুধের দাম 50 টাকা, এক পাতা ওষুধের দাম 500 টাকা। আর এক বক্সে থাকে 30টা, এটার দাম হলো 1500 টাকা। এটি আপনি যে কোনো ফার্মেসিতে পাবেন। সকালে একটি, রাত্রে একটি খাবেন এবং এটাই দীর্ঘস্থায়ী একটা ট্রিটমেন্ট। আর এটি দীর্ঘদিন আপনার খেতে হবে, তাহলে আপনার এই হাড় ক্ষয়, মেরুদণ্ড ক্ষয় আপনার কখনোই হবে না। 40 বছর উপরে যারা আছেন সবাই ওষুধটি খেতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।